সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে ফলো করেন, আমার চাচা মরহুম আব্দুর রাজ্জাক মোড়লের কুলখানি চলতেছে, আর সেই রান্নাবান্নার প্রস্তুতি এখানে চলতেছে। আমাদের আইটেম হচ্ছে যে আমরা ফিন্নি করতেছি, মানে এটা দুধ দিয়ে করা হয়, পোলার চাল দিয়ে, দুধ দিয়ে, আর হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি আর হচ্ছে ফিন্নি। এখনও অনেকটা বাকি আছে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে সাতাইশ তারিখ সেপ্টেম্বরের দুই হাজার চব্বিশ। প্রায় এক হাজার লোকের আয়োজন আমাদের। এটা হচ্ছে আমাদের গ্রাম। এই গ্রামে এই আজকে জুম্মার নামাজের পরেই মানুষ আসবে, আসা শুরু করতেছে। আর সেই প্রস্তুতি এখনো চলতেছে, শেষ হয় নাই, রান্নাবাড়া কিছুটা বাকি আছে। যে বাইকনা রিয়াজ, বাইকনা রিয়াজ সাথে সহযোগিতা করতেছে। এটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের মসজিদ, জামে মসজিদ। জুমার নামাজের পরেই মেহমান আসা শুরু করবে। এখানে প্রায় আড়াইশো লোকের ব্যবস্থা করা হয়েছে, একসাথে আড়াইশো লোক বসতে পারবে, এই সেই ব্যবস্থায় রাখা হয়েছে। কিরে বোন, ভালো আছস? কি খবর? এরা হচ্ছে মেহমানদেরকে সহযোগিতা করবে এবং পাশাপাশি আমরা সহযোগিতা করবো, তাদের সাথে থাকবো। কি খবর, ভালো আছো? চাস্তো ভাই রমজান মোড়ল, বাতিজা। তোমার আব্বু কই? মসজিদে গেছে? কে কাকা, কি খবর, ভালো আছো? কুলখানির আয়োজন, রান্না বান্না চলতেছে, শেষ পর্যায়ে না? এটা ফিরনি, আমাদের পায়েস, পায়েস বলে ফিরনি বলে আমাদের বিক্রমপুর অঞ্চলে এটা খুব সুনাম আছে। কালারটা দেখছেন, অনেক সুন্দর কিন্তু কালারটা, ফাটাফাটি কালার, অনেক সুন্দর কালার। সর্বোপরি সকলের কাছে দোয়া চাচ্ছি বিদায় বেলা যাতে সুন্দরভাবে আমরা করতে পারি, মেহমান বিদায় করতে পারি, আর যেন বৃষ্টি না হয়। সকলের কাছে দোয়ার দরখাস্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন।